Hello everyone, আসসালামু আলাইকুম। আমি আছি রূপারতরী জুয়েলার্স। এই জুয়েলার্স থেকে আপনাদের আজকে দেখাচ্ছি খুবই সুন্দর সুন্দর কিছু আপডেট নেকলেসের কালেকশন। দুবাই 1.5 গ্রাম, খুবই চাহিদা সম্পন্ন এই নেকলেসগুলো, এগুলো সম্পর্কে আজকে আপনাদের জানাচ্ছি আর এগুলোর দাম বিস্তারিত আমাদের জানাচ্ছি আজকে জাকির ভাইয়া।
আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, এগুলো তো নতুন কালেকশন, সব নতুন ডিজাইন, তাই না?
জি জি, এগুলো সব নতুন। এটা আছে চিকের ভিতরে কন্ঠ চিক, সুন্দর আছে।
ওয়াও, দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। যারা নতুন ডিজাইনের কালেকশন খুঁজছেন তাদের জন্যই এই কালেকশনগুলো, একদম নতুন ডিজাইন সেটগুলো আপনারা যে কোনো অনুষ্ঠানে পরার জন্য নিয়ে নিতে পারেন, অথবা কোনো ব্রাইডকেও কিন্তু এগুলো গিফট করতে পারেন।
হ্যাঁ
এটার সাথে পাচ্ছেন একজোড়া ইয়াররিংস, আর এগুলোর সবগুলোই কিন্তু কালার পাচ্ছেন 10 বছরের কালার গ্যারান্টি, না?
হ্যাঁ, এগুলো কালার গ্যারান্টি সব 10 ইয়ার্স।
ওয়াও, দেখেন খুবই সুন্দর।
এটা আছে 2600 টাকা,
আচ্ছা, এটা 2600 টাকা ডিসকাউন্ট প্রাইসে।
ডিসকাউন্ট দিয়ে 2000 টাকা রাখা যাবে।
ওয়াও, this discount প্রাইসে 2000 টাকা দিয়ে নিতে পারবেন। আর এগুলো পারফিউম লাগাবেন না, তাহলে 10-20 বছরও কালার কিছুই হবে না, অনেক দিন আপনারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, কালার কিছু হবে না। জি জি, এই যে এটা আছে নেকলেসের ভিতরে, সুন্দর আছে।
ওয়াও, দেখেন খুবই সুন্দর একটি ডিজাইনের নেকলেস দেখছি, একদম সেম গোল্ডের মতো। আপনারা গোল্ডের সাথে ম্যাচিং করে দেখতে পারেন, মানে কিন্তু কালারে হেরফের হবে না। খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা দেখেন।
এগুলো আনকমন আছে প্রত্যেকটা।
ওয়াও, একদম সফট, গলায় কিন্তু পরলে মনে হবে কিছু পরেই নাই, তাই না?
হ্যাঁ, এই জি জি,
স্বর্ণ যেমন সফট হালকা, এরকম হালকা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন সেটগুলো, খুবই সুন্দর। প্রাইসটা 2900 টাকা, ডিসকাউন্ট প্রাইসে
এটা আছে 2900 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে 2300 টাকা।
2300 টাকা। আচ্ছা, নেক্সট আরেকটা নেকলেস দেখছি, দেখেন খুবই সুন্দর।
এটা
ওয়াও, দেখার মতো, একদম সফট আর হালকা। এটার ব্যাক পার্টটা দেখি, খুবই সুন্দর।
এই যে
ওয়াও, দেখার মতো দেখেন।
ডিফারেন্ট, এই দেখেন গলায়, এই যে গলায় ধরলে সুন্দরভাবে বসে থাকে।
আর সরাসরি কিন্তু দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা একদম সেম গোল্ডের মতো, আর দেখতেও কিন্তু খুবই সুন্দর, খুবই গর্জিয়াস।
এগুলো আনকমন আছে প্রত্যেকটাই।
ওয়াও, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা কানের দুলটা সম্পূর্ণ ম্যাচিং করা।
দেখেন ম্যাচিং করা একজোড়া ইয়াররিংস পাচ্ছেন, দেখার মতো সুন্দর।
এটা আছে 3900 টাকা। কত? হ্যাঁ, 3900 আছে তো, ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে 3100 টাকা এটা।
আচ্ছা, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন 3100 টাকা।
আর একটা আছে অনেক,
এটাও দেখেন খুবই সুন্দর একটি কণ্ঠচিক।
হ্যাঁ, অনেকে থ্রি পিসের সাথে তো, হ্যাঁ
ওয়াও, খুবই সুন্দর। মানে আসলে দেখলেই কিন্তু নিয়ে নেওয়ার মতো একটি সেট, একটু রুবি করা আছে, তাই না?
হ্যাঁ, এটা রুবি করা আছে।
ওয়াও, দেখেন দেখার মতো ভিউয়ার্স। আর শাইনটা দেখেন, শাইনটা কিন্তু চমকটা কিন্তু দারুণ।
হ্যাঁ,
পরবর্তীতে এগুলো কালার করতে পারবেন। ওয়াও, একটি সেট খুবই সুন্দর। এটার সাথে ইয়াররিংসটা দেখেন, ম্যাচিং করা ইয়াররিংস পাচ্ছেন একজোড়া।
এই যে টপ,
এটার প্রাইসটা কত পড়বে?
এটা 2300 টাকা, ডিসকাউন্ট দিয়ে 1800 টাকা পর্যন্ত রাখা যাবে।
ওয়াও, ডিসকাউন্টে 1800 টাকা নিতে পারবেন।
হ্যাঁ
নেক্সট আরেকটা সেট দেখছি।
হ্যাঁ, এই যে
আর এই সবগুলো কিন্তু নেকলেস এবং চোকারের মধ্যে আজকে দেখাচ্ছি। আর এগুলোর সাথে আপনারা ম্যাচিং করে সীতা বা আপনাদের যদি কান পাশা প্রয়োজন হয়, চুড়ি পছন্দ হয়, আপনারা এগুলোর সাথে ম্যাচিং করে নিয়ে নিতে পারবেন।
আর আমার চ্যানেল থেকে আসলে আপনাদের জন্য একটু বেশি ডিসকাউন্ট করা হবে।
জি জি জি,
অবশ্যই বলতে হবে যে চ্যানেল থেকে আসছেন।
হ্যাঁ,
এই নেকলেসটা দেখেন খুবই সুন্দর, দেখেন ডিজাইনটা কিন্তু একদম আপডেট, খুবই সুন্দর কালেকশন, দেখার মতো একটি কালেকশন, সেম গোল্ডের মতো।
ফ্লাওয়ার ডিজাইন বলে এটাকে। এই টাসেল দিয়ে ছোট বড় করে পড়তে পারবে।
আর সবগুলো কিন্তু টার্সেল না থাকলেও আপনাদের টার্সেল করে দেওয়া হবে, অথবা পরবর্তীতে কোনো সমস্যা হলেও এটা সার্ভিসিং করে দেওয়া হবে ফ্রিতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
বা ব্যাক পাটা দেখেন সেম গোল্ডের মতো। আচ্ছা, এটার সাথে পাচ্ছেন একজোড়া ইয়াররিংস।
এই যে ইয়ারিংটা সুন্দর আছে।
ওয়াও, খুবই সুন্দর। প্রাইসটা
এটা আছে 6400, আর ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে 5100 টাকা। 5000ই রাখবো যান।
ডিসকাউন্ট দিয়ে 5000 টাকা রাখা যাবে। আচ্ছা, নেক্সট আরেকটা দেখছি,
হ্যাঁ, এই যে সিম্পল হালকা ভিতরে,
দেখেন সিম্পলের ভিতর একদম হালকা সফট। আচ্ছা, এটাও কিন্তু খুবই সুন্দর, নিয়ে নিতে পারেন। আর ভিউয়ার্স, যাদের কাছে যেটাই ভালো লাগছে অবশ্যই কিন্তু সেটা স্ক্রিনশট দিয়ে সরাসরি যোগাযোগ করতে হবে রূপারতরী জুয়েলার্সে, অথবা অনলাইনের জন্য স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে হবে।
এটা সুন্দর আছে।
এই যেটার সাথে ইয়াররিংস হচ্ছে একজোড়া, দেখেন খুবই সুন্দর ম্যাচিং করা, সবগুলোর সাথেই ম্যাচিং করে ইয়াররিংস পাবেন। এটা প্রাইসটা 2600 টাকা।
এটা আছে 2600 টাকা, ডিসকাউন্ট, হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে 2000 টাকা রাখা।
খুবই সুন্দর, দেখেন একদম সফটের ভিতর, খুবই ভালো লাগবে কিন্তু সেটটা দেখলে, একটু গর্জিয়াস।
হ্যাঁ, এগুলো সুন্দর আছে, যখন পরবেন গলায় সুন্দরভাবে এই যে এরকম বসে থাকবে সুন্দরভাবে।
যে কোনো ড্রেসের সাথে কিন্তু আপনারা ম্যাচিং করে পরতে পারবেন। আর এটার সাথে থাকছে এই একজোড়া ইয়াররিংস, দেখেন ম্যাচিং করা, সবগুলোর সাথেই ম্যাচিং ইয়াররিংস পাচ্ছেন, খুবই সুন্দর। এটার প্রাইসটা
এটা হচ্ছে 2700 টাকা, ডিসকাউন্ট দিয়ে 2100 টাকা পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা ডিসকাউন্ট দিয়ে 2100 টাকায় নিতে পারবেন।
হ্যাঁ, এই এটা হচ্ছে কণ্ঠচিকের ভিতরে, এই এরকম থাকবে,
ওয়াও, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর একটা কণ্ঠচিক।
আনকমন আছে।
ওয়াও, দেখার মতো একটি চিক, খুবই সুন্দর।
এই যে গলায় এভাবে বসে থাকবে এটা, এই যে সুন্দরভাবে বসে থাকবে।
খুবই সুন্দর, দেখেন ভিউয়ার্স। দেখেন সাথে থাকছে এক জোড়া ঝুমকা কালেকশন, এই যে খুবই সুন্দর কিন্তু ঝুমকাটা। আচ্ছা, এটার প্রাইসটা
এটা 4800 টাকা।
4800 টাকা ডিসকাউন্ট প্রাইসে।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে 3800 টাকা।
ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন 3800 টাকা। এই একটা সুন্দর চিক দেখছি, খুবই সুন্দর, দেখেন এটাও কিন্তু মিডলে রুবি করা আছে।
এই যে
ওয়াও, দেখেন দেখার মতো, একটু কম দামের মধ্যেও আবার কালার গ্যারান্টিও পাচ্ছেন।
আর ফিনিশিংটা সুন্দর আছে।
ফিনিশিংটাও দেখেন খুবই সুন্দর। সেটগুলো কিন্তু স্বর্ণের কারিগর দিয়ে করা হয়, তাই এই সেটগুলো কিন্তু দেখতে স্বর্ণের মতো হয়, খুবই সুন্দর।
হ্যাঁ, এই ঝুমকোটা,
আর এটার সাথে ম্যাচিং করা কিন্তু ঝুমকা পাচ্ছেন, এক জোড়া ইয়াররিংস, ঝুমকা ইয়াররিংস পাচ্ছেন।
জি,
হ্যাঁ, খুবই সুন্দর। এটার প্রাইসটা
এটা আছে 4600, ডিসকাউন্ট দিয়ে 3700 টাকা রাখা যাবে।
ডিসকাউন্ট দিয়ে 3700 টাকা রাখা যাবে।
হ্যাঁ, এই যে সেট অনেক আছে।
আর দেখেন এখানে আরও অনেক অনেক ডিজাইনের কালেকশন আছে, আপনারা কিন্তু শপে এসে দেখে অনেক অনেক ডিজাইনের কালেকশন থেকে আপনার পছন্দের সেটটি বেছে নিতে পারেন। আমি শপ অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। শপটা হলো ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের পাশে, বিল্ডিং নাম্বার 2, শপ নম্বর 20, আর শপটা হচ্ছে রূপারতরী জুয়েলার্স গ্রাউন্ড ফ্লোরে। এখানে যে তিনটা নাম্বার দেওয়া আছে, প্রয়োজন যোগাযোগ করবেন 01716266927, এটা হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নম্বর। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই নতুন নতুন জুয়েলারির ভিডিও পেতে আমার চ্যানেলটির সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।